প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক YouTube channel ideal homeo care টুতে আপনাকে স্বাগতম। দেশে এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল বরাবরের মতো আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে সম্পূর্ণ নতুন একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে প্রোস্টেট সিক্রেশন বা কামরস সম্পর্কে। আপনাদের অনেকেই আমার কাছে ফোন করে কিংবা মেসেজ করে অথবা বিভিন্নভাবে জিজ্ঞাসা করে থাকেন, আমরা যখন কোনো উত্তেজক বিষয় নিয়ে ভাবি, নারীর সাথে ফোনে কথা বলি অথবা উত্তেজক কোনো ভিডিও দেখি, তখন আমাদের প্যানিস দিয়ে এক ধরনের আঠালো রস বের হয়ে আসে বা পানি বের হয়ে আসে। আসলে এটি কেন বের হয়, এটি কারণ কি এবং এটার সমাধান কি, এটি বের হওয়া ভালো না খারাপ, আজকে এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে বিস্তারিতভাবে কথা বলবো। তাই আপনি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে আমার স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিওর আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। চলে যাচ্ছি মূল আলোচনায়। যদি আপনার পার্টনারের সাথে ফোনে কথা বলার সময়, উত্তেজক কোনো ভিডিও দেখার সময় কিংবা সামান্য উত্তেজনায় যদি আপনার প্যানিস দিয়ে পাতলা আঠালো রস বা পানি নির্গত হয়, তাহলে এটির জন্য আপনার ঘাবড়ানোর কোনো কারণ নেই, টেনশন করারও কোনো কারণ নেই। এটা খুবই স্বাভাবিক একটি ব্যাপার। এটি কোনো রোগের লক্ষণও নয়। এটিকে বলা হয় প্রোস্টেট সিক্রেশন বা কামরস। উত্তেজনার সময় প্রোস্টেট থেকে এই রস নির্গত হয়। একটি কথা আপনাকে মনে রাখতে হবে, এটা কিন্তু কোনো বীর্য নয়, এটি হচ্ছে প্রোস্টেট সিক্রেশন বা কামরস, যেটা একজন পুরুষ এবং মহিলা উভয়েরই উত্তেজনার সময় বের হয়ে থাকে। মূলত এটার কাজ হচ্ছে পিচ্ছিলকারক পদার্থ হিসাবে স্বামী স্ত্রী বা একজন পুরুষ এবং মহিলার যৌন সম্পর্ক সহজীকরণ করে তোলে। এটার কারণেই একজন পুরুষ এবং মহিলা কোনো রকম ব্যথা ছাড়া স্বাভাবিক যৌন কার্য স্থাপন করতে পারেন। সুতরাং এটি নিয়ে টেনশনও করবেন না, দুশ্চিন্তাও করবেন না। শুধু মনে রাখবেন এটি কোনো রোগ নয়, তাই এটার কোনো চিকিৎসারও প্রয়োজন নেই। তবে সাবধান থাকবেন, অনেক কবিরাজ কিংবা ডাক্তার আপনাকে ভয় দেখাতে পারেন। তিনারাও বলতে পারেন আপনার তো অনেক বড় সমস্যা হয়ে গেছে, আপনার ধাতু ক্ষয় হচ্ছে কিংবা আপনার প্রমেহ হয়েছে অথবা মেহ হয়েছে, এ জাতীয় কথা বলে আপনাকে ভয় ভীতি প্রদর্শন করতে পারে। এখানে আপনাকে একটি কথা মনে রাখতে হবে, এই প্রোস্টেট সিক্রেশন একজন পুরুষ এবং মহিলার উভয়েরই হয়ে থাকে শুধুমাত্র যৌন উত্তেজনার ফলে। তাই আপনাকে সবসময় মনে রাখতে হবে যেটি রোগ নয় সেটি নিয়ে দুশ্চিন্তা করারও কিছু নেই, সেটি নিয়ে চিকিৎসারও কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, আপনার যদি এই প্রোস্টেট সিক্রেশন অনেক বেশি হতে থাকে, উত্তেজনা হলেও প্রোস্টেট সিক্রেশন হয়, না হলেও হতে থাকে, অথবা এই প্রোস্টেট সিক্রেশন অনেক বেশি হয় যেটা বের হলেই আপনার প্যানিস নিস্তেজ হয়ে যায়, কিংবা এই প্রোস্টেট সিক্রেশন অনেক বেশি সাদা বীর্যের মতো হয়, জ্বালা পোড়া থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ রেজিস্টার্ড ডাক্তারের সঙ্গে পরামর্শ করে চিকিৎসা নিতে হবে। সেটাকে অবশ্যই আপনাকে রোগ বিবেচনা করে ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে, তা না হলে আপনার বিভিন্ন রকম সমস্যা লক্ষ্য করা যেতে পারে। কারণ অতিরিক্ত মাস্টারবেশনের কুফল, অতিরিক্ত ধাতু ক্ষয়ের কুফল কিংবা অতিরিক্ত স্বপ্নদোষের কুফলে এমনটি হতে পারে। তাই যদি আপনার এমন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করে চিকিৎসা নিতে হবে। এটি মনে রাখতে হবে, স্বাভাবিক অবস্থায় এটি কোনো রোগ নয়, এটির জন্য চিকিৎসা নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার কাছে যদি এটি রোগ মনে হয় তাহলে কিছু লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমেও কিন্তু আপনি এই সমস্যাটি দূর করতে পারবেন। যেমন সর্বপ্রকার খারাপ চিন্তা দূর করে ধর্মীয় অনুশাসন মেনে চলবেন, শারীরিক ব্যায়াম নিয়মিত পরিচালনা করবেন, পর্নোগ্রাফি দেখার অভ্যাস থাকলে সেটাকে পরিহার করবেন, মহিলাদের সাথে যৌন উত্তেজনামূলক আলোচনা সম্পূর্ণভাবে বন্ধ করবেন, পর্যাপ্ত পরিমাণ ঘুমাবেন, পুষ্টি সমৃদ্ধ খাবার খাবেন। বিশেষ করে আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে সেটি অবশ্যই দূর করে নেবেন। কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে আপনি বেশি বেশি আঁশ জাতীয় খাবার খাবেন এবং সকালে ও রাতে নিয়মিত ইসবগুলির ভুসি খেতে পারেন। ফাস্টফুড এবং জাঙ্ক ফুড জাতীয় খাবার অবশ্যই আপনাকে এড়িয়ে চলতে হবে। যদি আপনি নিয়মিত এই সমস্ত খাবারগুলো খান এবং এই সমস্ত নিয়ম কানুন মেনে চলেন তাহলে আশা করছি আপনার এই জাতীয় সমস্যা থেকে খুব সহজেই আপনি মুক্তি পেতে পারেন। এই সমস্ত খাবার এবং নিয়ম মানার পরেও যদি আপনার এ জাতীয় প্রোস্টেট সিক্রেশন হতে থাকে, এই প্রোস্টেট সিক্রেশনের জন্য যদি আপনার যৌন সম্পর্ক স্থাপন করতে কোনো সমস্যা হয়, আপনি যদি যৌন দুর্বলতায় ভুগতে থাকেন তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসা গ্রহণ করতে হবে। দর্শক, এখানে একটি কথা বলে রাখি, এ জাতীয় সমস্যা দূর করতে কিংবা এ জাতীয় সমস্যার কারণে যদি কারো যৌন দুর্বলতার সমস্যা লক্ষ্য করা যায়, সেই সমস্ত ক্ষেত্রে সবচেয়ে কার্যকরী এবং নিরাপদ হচ্ছে হোমিওপ্যাথি। আমি একজন যৌন রোগের চিকিৎসক হিসাবে অসংখ্য রোগী চিকিৎসায় সফলতা পেয়েছি। আপনি আপনার যৌন দুর্বলতায় একজন অভিজ্ঞ রেজিস্টার্ড ডাক্তারের সঙ্গে পরামর্শ করে চিকিৎসা গ্রহণ করুন। আপনি চাইলে আপনার এই জাতীয় সমস্যার ক্ষেত্রে কিংবা যৌন দুর্বলতার ক্ষেত্রে অরিজিনাল হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে আমার থেকেও চিকিৎসা গ্রহণ করতে পারেন। আমার থেকে চিকিৎসা গ্রহণ করতে হলে আমাকে ফোন করে আপনার বিস্তারিত সমস্যার কথা আলোচনা করবেন। আমি আপনার সমস্যা শুনে আপনাকে সঠিক পরামর্শ এবং চিকিৎসা দিয়ে সহায়তা করব। তো দর্শক, আজকের এই ভিডিওতে প্রথম থেকে এ পর্যন্ত প্রোস্টেট সিক্রেশন বা কামরস সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনার কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনার আজকের এই ভিডিও সম্পর্কে কিংবা যৌন সংক্রান্ত বিষয়ে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে সেটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে কিংবা ফোন করেও আপনি জানাতে পারেন।
পরবর্তীতে এ জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা এ পর্যন্তই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।